সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন তোমাদের দেখাবো ইসলাম শিক্ষা প্রথম পত্রের অধ্যায় ১-এর ইসলাম ও শিক্ষা ও সংস্কৃতি থেকে কিছু MCQ। তোমরা চাইলে আমি তোমাদের ফ্রিভাবে পিডিএফও নিতে পারো, দিয়ে দিতে পারবো। আচ্ছা, এখানে দেখো ইসলাম শিক্ষার মূল ভিত্তি কি? হচ্ছে তাওহিদ। নবীদের ওয়ারিশ কারা? আলিমগণ। মসজিদে নববী কোথায় অবস্থিত? সেটা হচ্ছে মদিনায়। কোন যুগকে জ্ঞান বিজ্ঞানের স্বর্ণযুগ বলা হয়? আব্বাসীর যুগ। মানব সৃষ্টির মূল উদ্দেশ্য কি? এখানে মানব সৃষ্টির মূল উদ্দেশ্য কি? সেটা হচ্ছে ইবাদত করা। মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ কি? উত্তম চরিত্র। আমি গুরুত্বপূর্ণ যেগুলো আছে এগুলো শুধু দেখিয়ে দিব। এখানে দুনিয়া ও আখিরাতের শস্যক্ষেত্র এই প্রবাদটির মর্মার্থ কি? আখিরাতের ফলাফল বিবেচনা করা ও দুনিয়ার কাজ করা। এই যেখানে দেখো 10 নম্বরটা, আল্লাহর ভয়ে যাবতীয় অন্যায় কাজ থেকে বিরত থাকাকে কি বলে? তাকওয়া। প্রত্যেক মুসলিম নরনারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ। এ হাদিসে কোন ধরনের এবং কি পরিমাণ জ্ঞান অর্জন কথা বলা হয়েছে? প্রয়োজনীয় ইসলামী শিক্ষা। মক্তব শিক্ষার প্রধান উদ্দেশ্য কোনটি? কোরআন শিক্ষা প্রদান। দারুল আরকাম এর প্রতিষ্ঠাতাকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে দেখো 18 নম্বরটা আব্দুর রহিমের, এটা না, 20 নম্বর দেখো ইসলামী সাংস্কৃতিক উদাহরণ কোনটি? ডান হাতে খাবার গ্রহণ করা। ডান হাতে খাবার গ্রহণ করা। মানুষের সকল সৃষ্টির জীবের মাঝে শ্রেষ্ঠ কেন? জ্ঞান চর্চা করে বলে। 22 নম্বরটা দেখো, ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জ্ঞান চর্চা। আল কিন্দির মতে মানবতা কয়টি বিষয়ের সমন্বয়ে গঠিত? 60টি। উয়ুনুল হিকমা কিসের গ্রন্থ? দর্শন শাস্ত্রের। রসায়ন শাস্ত্রের জনককে? জাবির ইবনে হাইয়ান। বীজগণিতের জনক কাকে বলা হয়? আল খারিজমিকে। ইবনে সিনার শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? কানুন ফিতবর। চিকিৎসা বিজ্ঞানে ইবনে হাইয়াম অন্যতম কৃতিত্ব কোনটি? চক্ষু চিকিৎসার উদ্ভাবন। দারুল হরব বলতে কি বোঝায়? বিধর্মী রাজ্য। এখানে দেখো অধ্যায় 2 থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ এখানে দেওয়া আছে। ইমান ও কুফরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী ইবাদত কোনটি? সালাত। ইসলামের প্রথম বুনিয়াদটি কিসের সাথে সম্পৃক্ত? অন্তরের। কালিমা তাইয়্যিবাকে কোন বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে? খেজুর।
আমাদের আদি পিতাকে হযরত আদম আলাইহিস সালাম, এটা আমরা সবাই জানি। অ্যাডামস পিক কোথায় অবস্থিত? শ্রীলঙ্কায়। কোন ধর্ম স্বামী স্ত্রীকে সমমর্যাদা প্রদান করা হয়েছে? ইসলাম। কোন যুগে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো? জাহিলিয়াতে যুগে। স্বামীরা কেন স্ত্রীদের সাথে সৎ ব্যবহার করবে? আল্লাহর হুকুম পালনের জন্য। এখানে 47 নম্বরে দেখো, বিপদে শুকর করা বলতে কি বোঝায়? সবর ধৈর্য করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন কে? নমরুদ। ইহসানের ফলে সমাজ থেকে কোনটি দূরীভূত হয়? বিদ্বেষ। বান্দাকে ধ্বংস থেকে রক্ষা করে কোনটি? ইহসান। হালাল উপার্জন করা কি? ফরজ। মায়েরা কত বছর বয়স পর্যন্ত সন্তানের দুধ পান করাবেন? 2 বছর। ইমাম হাসান রাদিয়াল্লাহ এর মাতার নাম কি? হযরত ফাতিমা। এখানে দেখো অধ্যায় 3-এর ইসলাম ও পারিবারিক জীবন থেকে, আর এখানে যাও দোষ দিছি, এখানে তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী দেওয়া হয়েছে। এরপরে আরেকটা ভিডিও পাবে, তোমরা দেখে নিও। এখানে হচ্ছে ইসলামের পারিবারিক গঠনের ফলে আয় ব্যয় শরীয়ত সম্মত হয়। ইসলামিক শিক্ষার প্রথম স্তর কোনটি? সেটা হচ্ছে পরিবার। পৃথিবীর প্রথম পরিবার কোনটি? আদম ও হাওয়া। ইসলামী পরিবারের প্রধান উদ্দেশ্য কি? সন্তানের আদর্শবান করে তোলা। পৃথিবী আমাদের সবচেয়ে আপনজনকে? পিতামাতা। কত বছর বয়সে সন্তানের সালাত আদায় করার আদেশ দিতে হবে? 6 থেকে 7। এটা খুবই গুরুত্বপূর্ণ। গীবত করা কি? হারাম। সন্তানের প্রতি পিতার প্রাথমিক কর্তব্য কোনটি? আকিকা প্রদান। পবিত্রতা ইমানের অর্ধেক, এটি কার বাণী? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কেন আমরা বিলাসিতা ত্যাগ করব? এটি আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় বলে। সন্তানের জন্য পিতার শ্রেষ্ঠ উপগঠন কোনটি? সুশিক্ষাদান। মায়েরা কেন শিশুদের ধর্মীয় শিক্ষাদান করবেন? শিশুদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য। মিরাজ শব্দের অর্থ কি? উত্তরাধিকারী। হাদিস অনুসারে সবচাইতে ভালো লোক কে? যে তার স্ত্রীর কাছে ভালো। স্ত্রীকে মোহরের টাকা প্রদান করা কি? ফরজ। স্ত্রীরা কেন স্বামীকে সম্মান করবে? আল্লাহর নির্দেশ তাই। পরিবারের সকলের প্রতি যত্নবান হব কেন? আল্লাহর প্রিয় হবার জন্য। ফরজের পরে ফজরের পরে ফরজ কোনটি? ফরজের পরে ফরজ কোনটি? সেটা হচ্ছে হালাল পন্থায় উপার্জন। সমাজ জীবনের প্রাথমিক একক কোনটি? পরিবার। মানব সভ্যতার লালন ক্ষেত্র কোনটি? পারিবারিক প্রতিষ্ঠান। এই ছিল আজকের জন্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফিজ।